আসসালামু আলাইকুম, আমি doctor Hosneara Parvin, consultant homeopathic foundation, প্রভাষক Shamsur Rahman Sharif homeopathic medical college and hospital. আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি স্তনের নিপিল ফেটে যাওয়ার কারণ এবং লক্ষণ, চিকিৎসা নিয়ে আলোচনা করার জন্য। স্তনের নিপিল ফেটে যাওয়ার কারণ প্রথমেই বলবো হরমোনাল চেঞ্জ। এই হরমোন চেঞ্জের কারণে গর্ভাবস্থায় যে স্তনের দুধ উৎপাদনের সময় এই সমস্যা হতে পারে, স্তনের নিপিল ফেটে যেতে পারে। ব্যাকটেরিয়া সংক্রমণের কারণেও কিন্তু স্তনের বোটা ফেটে যেতে পারে। তারপর দেখা যায় যে একজিমার কারণে কিন্তু স্তনের নিপিল ফেটে যেতে পারে। হ্যাঁ, চর্মের যে সমস্যাগুলো, অনেক রকমের নানান রকমের চর্মের সমস্যা হলেও কিন্তু স্তনের নিপিল ফেটে যেতে পারে। তারপরে দেখা যায় যে মানসিক চাপ, অতিরিক্ত চাপ, এই চাপের কারণে কিন্তু স্তনের নিপিল ফেটে যেতে পারে। তারপরে দেখা যায় যে কোনো চোট বা আঘাত লাগলেও কিন্তু স্তনের নিপিল ফেটে যেতে পারে। এবার আসি লক্ষণ। স্তনের বোটায় বা নিপিল এতই ব্যথা বা জ্বালা করে যে পরনের যে কাপড়, সে কাপড় পর্যন্ত সহ্য হয় না বা তার অতিরিক্ত যন্ত্রণা বেড়ে যায়। তারপর দেখা যায় যে স্তনের যে নিপিল এতই জ্বালা যন্ত্রণা বা এতই ফোলা ভাব, হ্যাঁ, এই স্তনটা পুরাটাই ফুলে যায়। তারপরে দেখা যায় অনেক সময় স্তনের এতই ফাটা ফাটা অসহ্য একটা যন্ত্রণা, সেখান থেকে এই ফাটার কারণে রক্তক্ষরণ পর্যন্ত হতে পারে। তারপর দেখা যায় যে ত্বকের শুষ্ক ভাব বা স্তনের শুষ্ক ভাব, এই শুষ্কর কারণে কিন্তু অনেক সময় স্তনের নিপিল ফেটে যায় বা রক্তক্ষরণ হয়। এবার আসি চিকিৎসা। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়া উচিত। আমাদের হোমিওপ্যাথিতে এমন মেডিসিন আছে যেটা গ্লিসারিনের সাথে স্তনের বোটায় ব্যবহার করলে অনেক যন্ত্রণা কমে যায় এবং আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন এতই ভালো কাজ করে যে এই স্তনের অনেক রুগী এই স্তন ফাটা নিয়ে আমাদের কাছে আসেন। গর্ভাবস্থায় স্তনের বোটা বেশি ফেটে যায়, হ্যাঁ, তখন রুগীরা আমাদের চেম্বারে আসে, তাদের আমরা মেডিসিন দিই এবং তারা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। অনেক মায়েরা দেখা যায় যে যখন স্তন্যদান করেন, যে দুধ পান করান শিশুদের, সেই মায়েদের যদি হয় তখন খুবই যন্ত্রণায় ভুগে থাকেন, তারা অসহ্য যন্ত্রণায় তখন ছুটে আসে আমাদের কাছে। যে মায়েরা বাচ্চাকে দুধ পান করান তাদের যদি এই বোটায় এই অসহ্য যন্ত্রণা, এই যে বোটাটা ফেটে যায়, তাহলে কিন্তু দেখবেন যে বাচ্চাকে দুধ খাওয়াতে পারে না। হ্যাঁ, বাচ্চাকে নিজে যখনই বাচ্চা দুধ খায় তখন অসহ্য যন্ত্রণায় চিৎকার করে। তাই আমি বলবো যে আমাদের চেম্বারে চলে আসেন। আমার চেম্বার মিরপুর 10 নম্বর কাজীপাড়া, খুলনাতেও আমার চেম্বার রয়েছে। আমরা জার্মানি মেডিসিন দিয়ে চিকিৎসা করে থাকি। সুন্দরবন কুরিয়ার করে মেডিসিন পাঠানোর ব্যবস্থা রয়েছে। অবশ্যই আমাদের চেম্বারে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।